ওরে মাগির দালাল বললেও ভুল হবে, ওই ধর্ষক।
মানে
উনি তো একা না, আরো আরো মেয়ে আছে।
আচ্ছা, কথা আপু কি দেখেছেন?
আমার কাছে অনেক মেয়ের ভিডিও আছে, সব মেয়েকে ব্ল্যাকমেল করে।
আচ্ছা,
আমি থাকাকালে ওর ফেকাই দিচ্ছিল, বিভিন্ন মেয়েদের সাথে মেসেজ করে এভাবে টাকা আদায় করতো। অনেক সময় মেয়েরা বাসায় চলে আসতো।
Max ovi আপনার নামে দোষারোপ করেছে, আপনি তার ওয়াইফ স্ট্যান্ড থাকা অবস্থায় আপনি অন্য ছেলের সাথে পরকীয়া করতেন।
রিয়া যে এই কথা বলছে প্রমাণ দিতে পারছে? মুখের কথায় প্রমাণ তো দিতে পারে নাই। আর রিয়া যে যেইগুলো অকারেন্স করছে প্রমাণ সামনে আছে।
মানে আপনার আপনার অন্য ছেলের সাথে রিলেশনের কারণেই নাকি সে আপনাকে ডিভোর্স দিছে?
সে নিজের মুখেই তো বলে আমার ফোন চালাইতে দেয় নাই, আমার ঘরে আটকায় রাখছে, আমি কিভাবে ফোন চালাইবো আপনারাই বলেন
ওটা মিথ্যা
তার মানে কি আপনি কারোর সাথে রিলেশনে জড়িয়েছিলেন না?
না।
যে ইতি পরকীয়া করতো, ওর সঙ্গে থাকতো না, অন্য ছেলের সঙ্গে বাইরে ঘুরতে পারতো না, কথা বলতে পারতো না। ও সবসময় বাবার বাড়িতেই থাকতো যেন অন্য ছেলেদের সঙ্গে কথা বলতে পারে। কিন্তু এটা ইন টোটালি মিথ্যা কথা। আমি ওকে যতটুকু দেখছি চিনছি, এটা মিথ্যা কথা। আমি তো ওকে কাছ থেকে দেখছি, ওর সবকিছুই দেখছি। উল্টা ও অনেক মেয়েদের সঙ্গে কথা বলে, অনেক মেয়েদের সঙ্গে কথা বলে, দেখা করতে যায়, এটা চাই ওইটা চাই, যে আমাকে এটা দিবা ওইটা দিবা। মানে ও এতটা লোভী, ও আমার থেকে গাড়ি কিনে চাইছে। সিএইচআর একটা গাড়ি আছে না ইয়েলো কালারের, ওটা কিনে চাইছে। আমার আমার সঙ্গে গাড়ির শোরুমেও গেছে দেখতে। তো পরে দেখি যে বাইশ তেইশ লক্ষ টাকা দাম। তারপর আমি বলছি আমি পনেরো লক্ষ টাকা অ্যারেঞ্জ করে দিব, আর বাদ বাকি তুমি লোনের উপরে নিবা। তো আমি ওকে একটা শর্ত দিয়েছিলাম যে আমি গাড়ি কিনে দিতে পারি, রিয়ার সঙ্গে ভিডিও করা বাদ দিতে হবে, রিয়ার সঙ্গে কাজ করা যাবে না। তখন তখন ও আমাকে ও আমাকে আর একটা শর্ত দেয়, গাড়ি কিনলে কিনে দিলে পরে গাড়ির হচ্ছে কাগজপত্র সব আমার নামে হবে। তার মানে তখন বুঝলাম যে তার মানে ও রিয়াকে ছাড়বে না, গাড়ির কাগজপত্র যখন ওর নামে হবে তখন তো আমি আর গিয়ে ধরতে পারবো না যে গাড়ি আমি কিনে দিছি। এই প্ল্যানটাও আমার সঙ্গে খাটাইছে। তো পরে বললাম যে না, তুমি ওকে আগে ছাড়বা, ভিডিও করা বাদ দিবা, তারপরে আমি গাড়ি কিনে দেবো।
আপনাকে কি এমন কোন ভিডিও দেখাইছে কিনা ইতির?
হ্যাঁ, মানে ও ইতির ভিডিও আমাকে দেখাইছে। তখন আমি বললাম যে তুমি তাহলে এখন নিজেকে নিজে কাউন্ট করো, যে মার্ক করো, তুমি কত ভালো একটা ছেলে, যে ও তো তোমার ওয়াইফ, ওর ভিডিও তুমি রাখছো, এটা আবার আমাকে দেখাচ্ছ, তাহলে তুমি কোন ক্যাটাগরি দেবেন, তুমি বিচার করো।
এটা কি অন্য ছেলের সঙ্গে?
না না, ওর সঙ্গেই, মানে ওর হাজবেন্ডের সঙ্গেই এটা রাখছে। বলছে
আমি আমি অনেক আগে চলে আসতাম আমার ঘর থেকে, শুধু আমার ভিডিও ওই আমার ব্ল্যাকমেল করে, তুই গেলে গায়ে আমি ভিডিও পাবলিশ করে দেবো, এগুলো
আপনার ভিডিও কি করে রেখেছে এরকম কোন তথ্য?
না, ওরকম এখন আর কোনো কিছু নাই, কিন্তু ও আমাকে এটা সেটা বলে আমার থেকে অনেক টাকা নিছে।
বলতো।
আমি স্টুডেন্ট।
সাত লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েছে, তাহলে এত টাকা কোথা থেকে পেল?
আয় হচ্ছে কোথায়?
এই টাকাগুলো আব্বু আমাকে দিত, আমার আব্বু প্রবাসী, বাইরে থাকে, তো আব্বু যা দিত ওটা তো আমি পুরোপুরি খরচ করতাম না, অত লাগতো না, আমি কিছু টাকা রেখে দিতাম। আর হয় না যে বাবারা মেয়েদের জন্য কিছু সঞ্চয় করে রাখে যে ভবিষ্যতে কাজে লাগবে, এই টাকাগুলাই।
আচ্ছা, এই যে ইতির ভিডিও যেহেতু করে রেখেছে, আপনার ভিডিও কি করে রাখতে পারে এরকম কোনো ধারণা করছেন হবি?
না, আমার সঙ্গে ওই রকম কোনো চান্স হয় নাই যে আমার ভিডিও গুলো করে রাখবে।
তাহলে এখন
তা আপনি
Ovi কি আপনার সাথে একান্ত কোনো সময় কাটাইছে কিনা?
টানা দুই।
হুম,
ওমা, দুই মাসে।
কাটাইছে।
সম্পর্ক ছিল যে টানা দুই মাসই আমি ওর সঙ্গে থাকছি এরকম তো না, কিন্তু আমাদের ইয়ে ছিল দুই দুই মাসে, দুই তিন মাস এরকম।
আচ্ছা, আপনি আপনি একজন স্টুডেন্ট এবং আশা করা যাচ্ছে যে আপনি একজন মানে নাবালক, তো সেই ক্ষেত্রে আপনি বিবাহে বিবাহ ছাড়া আপনি কিভাবে একটা ছেলের সাথে দুই মাস ফিজিক্যালি করান? এটা আসলে কতটুকু সমাজের আহ, আপনি শিক্ষা দিচ্ছেন?
আসলে একজন ভালোবাসা থেকে তো অনেক কিছু হয়ে যায়, এটা তো ভালোবাসা সম্পর্কে হয়ে গেছে।
ভালোবাসা।
ভালোবাসার সম্পর্কে দুই মাস একটা না এক জায়গায় থাকতে পারে।
না না, ভালোবাসা সম্পর্ক হতে পারে,
আমি তো এটা তো আপনারা বলতেছেন যেটা আমি তো ওনার সঙ্গে ওনার বাসায় দুই মাস থাকি নাই, ওর সঙ্গে দুই মাস আমার পরিচয়।
ঠিক আছে। একটা লোকে তাকে তো ভাই বিয়ে করার আশা দিয়েছে, একটা ছেলে একদম বিয়ে করার আশা দিয়েছে, যেহেতু বলছি তার ডান্স পার্টনার, সে সে তাকে বিয়ে করতে চাইছে, সে বিয়ে করতে চাইছে বলে একটা সম্পর্ক তো এমনি হয় না, ভালোবাসা কাছে একটা শারীরিক সম্পর্ক।
আচ্ছা, এখন যদি অভি আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
না, কারণ ওর চরিত্র খারাপ, আমি তো জেনেই গেলাম।
তাহলে কি করবেন? কি জন্য আজকে এই যে সংবাদ সম্মেলনটা ডেকেছেন?
মানে ও অস্বীকার করছে সবকিছু, আর আমার টাকাগুলো নিয়েছে এগুলো অস্বীকার করছে। আর ও যে প্রত্যেকটা মেয়ের সঙ্গে এরকম করে, শুধু আপনি কতগুলা মেয়ে চান, মানে একটা দিন সময় দিলে গোটা টিম বানায় নিয়ে আসতে পারবো যে ও ওই মেয়েগুলোর সঙ্গে এই এই করতে করছে।
আচ্ছা, আপনি যে
আপনি কি কারোর সঙ্গে এরকম যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, ওর অনেক প্রমাণ আছে এগুলো, আমার কাছে রেকর্ডিং আছে, হচ্ছে মেসেজ আছে, স্ক্রিনশট আছে, অনেক কিছু আছে।
আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই নিব, কারণ ও এরকম সিটারি বাটপারি করে বেড়াবি প্রত্যেক অনেকটা প্রত্যেকটা মেয়ের মানে এরকম মানে এরকম একটা ইয়ে তৈরি করে দিবে। যেমন আমি আজকে আপনাদের এখানে আসছি, আমার পরিবার থেকে আমাকে অ্যাকসেপ্ট নাও করতে পারে।